নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। পহেলগাম হামলার পর ভারতের সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার এই পহেলগাম ইস্যুতে ভারতকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছে এফবিআই। পহেলগাম হামলার পরে ভারতকে সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার এই ইস্যুতে ভারতকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ F B I. Social media X X এই কথা জানিয়েছেন ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের পরিচালক ক্যাশ কাশ প্যাটেল। ওই পোস্টে এফবিআই পরিচালক লিখেছেন, কাশ্মীরের সাম্প্রতিক জঙ্গি হামলার সকল ক্ষতিগ্রস্তদের প্রতি এফবিআই সমবেদনা জানাচ্ছে এবং ভারত সরকারকে আমাদের পূর্ণ সমর্থন অব্যাহত রাখবে। সন্ত্রাসবাদের কুফলের কারণে বিশ্ব যে ক্রমাগত হুমকির মুখোমুখি হচ্ছে, এই ঘটনা তাও স্মরণ করিয়ে দেয় বলে উল্লেখ করেছেন উল্লেখ করেছেন তিনি। পহেলগাম হামলার পরে ভারতকে সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার এই ইস্যুতে ভারতকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন এফবিআই। সোশ্যাল মিডিয়ায় এক্স এ কথা জানিয়েছেন ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের পরিচালক কাশ প্যাটেল। ওই পোস্টে এফবিআই পরিচালক লিখেছেন, কাশ্মীরের সাম্প্রতিক জঙ্গি হামলার সকল ক্ষতিগ্রস্তদের প্রতি এফবিআই সমবেদনা জানাচ্ছে এবং ভারত সরকারকে আমাদের পূর্ণ সমর্থন অব্যাহত রাখবে। সন্ত্রাসবাদের কুফলের কারণে বিশ্ব যে ক্রমাগত হুমকির মুখোমুখি হচ্ছে, এই ঘটনা তা স্মরণ করিয়ে দেয় বলে উল্লেখ করেছেন তিনি। গত মঙ্গলবার জঙ্গি হামলায় জম্মু ও কাশ্মীরের পহেলগামে বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় সাতাশ জন পর্যটকের। নিহতদের মধ্যে আছেন কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের এক আধিকারিক এবং নৌবাহিনীর এক আধিকারিকও। ওই হামলার পরই ভারতকে ভারতের প্রতি সমর্থন জানিয়েছিলেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়াতে এই কথা জানানোর পাশাপাশি তিনি টেলিফোনে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও। জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে সব রকমের সাহায্য কথাও করার কথাও জানান ট্রাম্প। এবার ট্রাম্পের পাশাপাশি ট্রাম্পের পাশাপাশি পহেলগাম হামলার পরে ভারতকে সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি, পেহেলগাম ইস্যুতে ভারতকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। ফের গুলির লড়াই, শনিবার রাতে শুরু হয়েছে গুলির লড়াই। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভয়াবহ গুলির লড়াই। সেনা ও পুলিশ সূত্রে খবর, যে এলাকায় এই গুলির লড়াই চলেছে তার মধ্যে রয়েছে লিপা ভ্যালি এবং ওই এলাকায় হেভি শেলিং এবং মর্টার ফায়ারিং চলছে চলেছে বলেও জানা গিয়েছে। ফের গুলির লড়াই, শনিবার রাতে শুরু হয়েছে গুলির লড়াই। জম্মু ও কাশ্মীরে ভারত পাকিস্তান পাক নিয়ন্ত্রণ রেখায় ভারত পাক নিয়ন্ত্রণ রেখায় ভয়াবহ গুলির লড়াই চলেছে। সেনা ও পুলিশ সূত্রে খবর, যে এলাকায় এই গুলির লড়াই চলেছে তার মধ্যে আছে লিপা ভ্যালিও। ওই এলাকায় হেভি শেলিং ও মর্টার ফায়ারিং চলেছে বলেও জানা গিয়েছে। ভারতীয় সেনার তরফে একটি বিবৃতিতে জানানো হয়েছে, ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় তুতুমির গলি এবং রামপুর সেক্টরে এই লড়াই হয়। ভারত ও পাক সীমান্তে রাতভর গুলির লড়াই।
পেহেলগাঁও জঙ্গি হামলার পর ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে কড়া বার্তা দিতে চলেছে, ঠিক সেই সময় এবার দুদিনের মধ্যে কৃষকদের ফসল কেটে নেওয়ার নির্দেশ দিল বিএসএফ। বিএসএফ এর এই সতর্ক বার্তা চিন্তায় ফেলেছে সীমান্তের গ্রামবাসীদের মধ্যে।
পাকিস্তানের সঙ্গে চরম উত্তেজনার আবহে সীমান্তবর্তী এলাকায় বাড়ছে টান টান চাপ। এবার দুদিনের মধ্যে কৃষকদের ফসল কেটে নেওয়ার নির্দেশ দিল বিএসএফ। তাহলে কি সীমান্তে যুদ্ধের প্রস্তুতি? বিএসএফ এর সতর্ক ঘোষণা চমকে দিয়েছে পাঞ্জাবের অমৃতসরের সীমান্তের গ্রামবাসীদের। পেহেলগাঁওতে জঙ্গি হামলার পর ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে কড়া বার্তা দিতে চলছে, ঠিক সেই সময় গুরুদুয়ারা থেকে মাইকে ঘোষণা করা হয়, ফসল তুলে নিন, এরপর এখন চাষ করতে পারবেন না। এই সতর্কবার্তা রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছে গ্রামে গঞ্জে। রোড়াওয়ালা গ্রামের গুরুদুয়ারা সাহিবে মাইকে ঘোষণার পর থেকেই শুরু হয়ে গিয়েছে কৃষকদের দৌড়ঝাঁপ। গ্রামের সরপঞ্চ জানান, বিএসএফ এর নির্দেশে সীমান্তের তারের ওপরে যাদের জমি রয়েছে তাদের দুদিনের মধ্যে ফসল কেটে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর সীমান্তের গেট সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে এবং সেখানে আর কারো প্রবেশের অনুমতি থাকবে না। এই ঘোষণা শোনার পর রোডাওয়ালা গ্রামের কৃষকেরা দ্রুত ফসল কাটার কাজে নেমে পড়েন। গ্রামের এক কৃষক জানান, তাদের জমি তারের ওপারে, আর বিএসএফ এর নির্দেশ পাওয়ার পরই তারা ফসল কাটতে শুরু করেছেন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
ভারতের চাপে পড়ে সুর নরম হয়ে গেল পাক প্রধানমন্ত্রীর। এবার পাকিস্তানের অন্যান্য নেতামন্ত্রীর থেকে একেবারে বিপরীত মেরুতে দাঁড়ালেন শেহবাজ। তাহলে কি এবার ভারতের প্রত্যাঘাতের ভয়ে কিছুটা সুর নরম করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী?
ভারতের কড়া পদক্ষেপের পর এবার চাপে পড়ল পাকিস্তান। হ্যাঁ, ভারতের কড়া পদক্ষেপের পর এবার চাপে পড়ল পাকিস্তান। পেহেলগাঁও জঙ্গি হামলার পর শেষমেশ মুখ খুললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারতের চাপে পড়ে সুর নরম হয়ে গেল পাক প্রধানমন্ত্রীর। পাকিস্তানের অন্যান্য নেতা মন্ত্রীর থেকে একেবারে বিপরীত মেরুতে দাঁড়ালেন শাহবাজ। জানালেন, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের জন্য তারা তৈরি। পাশাপাশি ভারতের যে কোনো মিস অ্যাডভেঞ্চারের জন্য পাকিস্তান প্রস্তুত আছে বলেও মন্তব্য করেন তিনি। খাইবার পাখতুনখোয়ার একটি মিলিটারি একাডেমির এক অনুষ্ঠানে যোগ দিয়ে শাহবাজ শরীফ বলেন, পাকিস্তানে যে কোনো স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তে যোগ দিতে প্রস্তুত। আমাদের কাছে শান্তি সবার আগে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের সঙ্গে আমরা আপোষ করব না। একই সঙ্গে সিন্ধু চুক্তি স্থগিত করা নিয়েও মুখ খোলেন শাহবাজ। বলেন, খুব গুরুত্বপূর্ণ, এর সঙ্গে জাতীয় স্বার্থ জড়িয়ে রয়েছে। ভারতের নাম না করে কিছুটা হুঁশিয়ারির সুরে তিনি বলেন, এর সঙ্গে পাকিস্তান কোনো রকম আপোষ করবে না। সিন্ধু জল চুক্তিতে পাকিস্তানের ভাগে আসা জল যদি কেউ বন্ধ করার বা কমানোর কিংবা অন্য খাতে বইয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে পূর্ণ শক্তিতে তার মোকাবিলা হবে। তার মতে কোনো প্রমাণ ছাড়া, কোনো তদন্ত ছাড়া ভারত এই কাজ করতে পারে না। তাহলে কি ভারতের প্রত্যাঘাতের ভয়ে কিছুটা সুর নরম করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী?
জঙ্গি সংগঠন হিজবুত তাহরির একিউআইএস ও আইএসআইএস এর সঙ্গে যুক্ত সন্দেহে ঝাড়খণ্ডের ধানবাদে এক মহিলা সহ চারজনকে গ্রেফতার করল ঝাড়খণ্ড এটিএস। ধৃতরা অবৈধ অস্ত্র ব্যবসা এবং দেশ বিরোধী কার্যকলাপে জড়িত বলে অভিযোগ।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনার পর দেশ জুড়ে কড়া নজর। জঙ্গি সংগঠন হিজবুত তাহরির, একিউআইএস ও আইএসআইএস এর সঙ্গে যুক্ত সন্দেহে ঝাড়খণ্ডের ধানবাদে এক মহিলা সহ চারজনকে গ্রেপ্তার করল ঝাড়খণ্ড এটিএস। ধৃতরা অবৈধ অস্ত্র ব্যবসা এবং দেশ বিরোধী কার্যকলাপে জড়িত ছিল বলে অভিযোগ। ধৃত গুলফাম হাসান, অয়ন জাভেদ, সেহজাদ আলম ও শবনম পারভিনের কাছ থেকে দুটি পিস্তল, বারোটি কার্তুজ, ইলেকট্রনিক গেজেট ও নিষিদ্ধ সংগঠনের বেশ কিছু সামগ্রী উদ্ধার করা হয়েছে। ইউএপিএ আইনে দু হাজার চব্বিশ সালে হিজবুত তাহরিকে নিষিদ্ধ করা হয়েছিল। ঝাড়খণ্ড থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দুটো একটা গুলি চললেই সব ঠিক হয়ে যেত। এবার আমডাঙ্গা মন্দিরে এসে আমডাঙ্গা অশান্তি নিয়ে পুলিশকে কড়া পদক্ষেপ নেওয়ার বার্তা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের।
এক দুটো গুলি চলতো, দেখতে সব ঠান্ডা হয়ে যেত, সব মস্তানি বিপ্লব সব বন্ধ হয়ে যেত।
এক দুটো গুলি চললে ঠিক ঠান্ডা হয়ে যেত আমডাঙ্গা মন্দিরে এসে আমডাঙ্গার অশান্তি নিয়ে এমনটাই মন্তব্য রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। এদিন আমডাঙ্গা মন্দির এসে প্রণাম করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, জঙ্গিপুর, জম্মু কাশ্মীর, আমডাঙ্গা সব একাকার হয়ে যাচ্ছে। পুলিশকে আরো কড়া পদক্ষেপ নিতে হতো, তাই এক দুটো গুলি চালালে সব ঠান্ডা হয়ে যেত, দেখতেন সব বিপ্লব ঠান্ডা হয়ে যেত।
এই ধরনের পুলিশরা, এই বিধায়করাই উস্কানি দিয়ে যত গণ্ডগোলের ঝামেলার সৃষ্টি করে। এবং এটা মাথায় রাখতে হবে, সহিষ্ণুতা ভারতবর্ষের সংস্কৃতির অঙ্গ। সহিষ্ণুতা না থাকলে পরে ভারতবর্ষ টিকবে না। সেই জন্য কেউ কিছু বললো, কেউ কিছু, সেটা নিয়ে লাফালাফি করার কোনো কারণ নেই। আমি আজকে যেমন উদাহরণস্বরূপ বলেছি, এক সময় এই বাংলাতেই বসে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় তিনি কবিতা লিখেছিলেন, তিনি এখন স্বর্গত হয়েছেন। তিনি তো রামচন্দ্রকে ক্রিটিসিজম করে রামচন্দ্র তাদের চরিত্র নিয়ে অনেক কিছু লিখেছিলেন, মা সরস্বতী নিয়ে অনেক কিছু লিখেছিলেন। কই হিন্দুরা তো বাড়ি তার বাড়িঘর ভাঙতে যায়নি বা রাস্তাঘাটে নেমে বোম ফাটায়নি, আগুন জ্বালায়নি। সহিষ্ণু তো।
সহিষ্ণু বলেই পাঁচ হাজার বছরের বেশি সময় ধরে হিন্দু ধর্ম সংস্কৃতি টিকে আছে। সেজন্য সহিষ্ণুতা হচ্ছে ধর্মের অবশ্যই integral part of the religion. যদি কোনো ধর্মকে হাজার হাজার বছর টিকে থাকতে হয় তাকে সহিষ্ণু হতে হবে।
জঙ্গিপুরের ছায়া আমডাঙ্গাতে দেখা গেল যে শাসক দলের বিধায়ক।
একদম জঙ্গিপুরের জঙ্গিপুরের যে মানসিকতা, সেই মানসিকতাই এখানে একই মানসিকতা আছে, সেই মানসিকতাই জম্মু কাশ্মীরে। জঙ্গিপুর, জম্মু জম্মু কাশ্মীর এবং আমডাঙ্গা সব একাকার হয়ে যাচ্ছে। এবং পুলিশকে আরও স্ট্রিক্ট অ্যাকশান নিতে হতো। এক দুটো গুলি চলতো, দেখতেন সব ঠান্ডা হয়ে যেত, সব মস্তানি বিপ্লব সব বন্ধ হয়ে যেত।
গত চোদ্দই এপ্রিল নকশালবাড়ি দয়ারাম জোতে চড়ক পুজোর মন্দির থেকে সোনার মালা চুরি হয়। তারপরে নকশালবাড়ি থানায় অভিযোগ দায়ের করে মন্দির কমিটি। পরে তদন্তে নেমে সোনার সোনার মালা উদ্ধার সহ এক ব্যবসায়ী অর্থাৎ বিজেপি নেতাকে গ্রেফতার করে পুলিশ।
মন্দির থেকে সোনার অলংকার চুরি, গ্রেপ্তার বিজেপি নেতা সহ আরো এক। নকশালবাড়ি দয়ারাম জোতে গত চোদ্দই এপ্রিল চড়ক পুজোর মন্দির থেকে সোনার মালা চুরি হয়। খোঁজাখুঁজি করেও না পেয়ে শুক্রবার নকশালবাড়ি থানার অভিযোগ দায়ের করে মন্দির কমিটি। পরে তদন্তে নেমে নকশালবাড়ির সাদা পোশাকে পুলিশের মধ্যে কোটিয়া জোতের বাসুদেব পাল নামক এক যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে বিজেপি নেতা শ্যামল রায় নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে চুরি হওয়া পাঁচ গ্রাম সোনার অলংকার উদ্ধার করেছে পুলিশ। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। জানা গেছে, ধৃত ওই বিজেপি নেতা মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক পদে ছিলেন। বিজেপি নেতা গ্রেপ্তার হতেই শুরু রাজনৈতিক চর্চা। বিজেপিকে কটাক্ষ তৃণমূলের ব্লক সভাপতি পৃথ্বীশ রায়ের। পাল্টা কে কি কাজ করে তাতে দলের কোনো সম্পর্ক নেই। তৃণমূল পার্টি অফিস তো চোরেদের ভরা, কটাক্ষ বিজেপি মণ্ডল সভাপতি সাধন চক্রবর্তীর।
গতকাল আমরা খবর পেলাম যে মনিরাম গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দয়ারাম জোতে একটা মন্দির থেকে মায়ের মায়ের একটা স্বর্ণালঙ্কার চুরি হয় এবং সাথে সাথে অভিযোগ জানানো হয় থানায় এবং নকশালবাড়ি পুলিশ প্রশাসন অতি তৎপরতার সাথে যে চুরি করেছে সেই স্বর্ণালঙ্কার তাকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে নকশালবাড়ি স্টেশন পাড়া একটা স্বর্ণ ব্যবসায়ী, তার একটা দোকান রয়েছে, তার নাম শ্যামল রায়, যে বিজেপির কার্যকর্তাদের একজন মুখ্য ব্যক্তিত্ব। সে গত নির্বাচনে ব্যবসা ব্যবসায়ী সমিতির নির্বাচনে এবং গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং দুটো নির্বাচনে তিনি হেরেছেন।
বিরোধীদের কাজ তো কটাক্ষ করা। এবার যেখানে একটা আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস, সেখানে তার তুলনা সর্বভারতীয় বিজেপি দলের সাথে করাটাই মূর্খামি। আমাদের সর্বভারতীয় তৃণমূল বিজেপির দল, যেখানে আমাদের বিশ কোটির উপরে ঊর্ধ্বে সদস্য সংখ্যা রয়েছেন, সেই সদস্য সংখ্যার মধ্যে কোন সদস্য কোন পেশায় নিযুক্ত এটা দলের খবর রাখার বিষয় না। আর তার তিনি কোন পেশায় যুক্ত না যুক্ত সে বিষয়ে দল কোনো খবরও রাখে না। আর যদি চোরেদেরই কথা বলেন তাহলে তৃণমূলের পার্টি অফিসে গিয়ে দেখিন দেখুন, সেখানে একের থেকে এক বড় বড় চোর কিন্তু দেখা যাবে।
কি ঘটনা কি হয়েছিল?
নমস্কার, আমরা নকশালবাড়ি চড়ক পূজার কমিটি থেকে বলছি। আমাদের চড়ক পূজার ইসেতে একজন খুশি হয়ে ভক্ত সোনার মালা দান করেছিল।
এক বছর আগে, সে মালাটা এবছর মেলার সময় পরানো হয়েছে। মেলার পর্যন্ত মালাটা ছিল, মেলার রাতে পর্যন্ত বড়শি খোলার সময় মালাটা আমরা মিসিং দেখছি, বা পরের দিন কাদা খেলার সময় পুরো মিসিং মালাটা। তো একজন ভক্তের উপরে সন্দেহ হয়, সে ভক্তকে তিন চার দিন ধরে ডাকা হচ্ছে, গোসাই পর্যন্ত গিয়ে ডাকলো, সে ভক্ত আসেনি। লাস্টে আমরা নকশালবাড়ি থানায় কমপ্লেন করি। সেই কমপ্লেন করার পর সকালে কমপ্লেন করার পর বিকালেই আমাদের খবর পেয়েছি সে আসামিকে ধরেছে। তো সে তাকে দু বলার পরে সে বলেছে যে নিয়েছে, মালা স্বীকার করেছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
গত কয়েকদিন ধরে ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে চিতাবাঘের আনাগোনা। চা বাগানের শ্রমিকেরা আতঙ্কে চা বাগানে যেতে পারছেন না, এমনই অভিযোগ তাদের। পরবর্তীতে চা বাগান কর্তৃপক্ষ বন দপ্তরকে আবেদন করলে তিনটি চা বাগানে বসানো হয় খাঁচা, আর এরই মধ্যে একসাথে তিনটি চিতাবাঘ খাঁচাবন্দি হওয়ায় চাঞ্চল্য ছড়ায় চা বাগান চত্বরে।
ডুয়ার্সের একাধিক চা বাগানে খাঁচাবন্দি একাধিক চিতাবাঘ। শনিবার ডুয়ার্সের তিনটি চা বাগান থেকে তিনটি চিতাবাঘ খাঁচাবন্দি অবস্থায় উদ্ধার করা হয়। এই চিতাবাঘগুলো পরবর্তীতে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। এদিন ডুয়ার্সের মাল মহকুমা সাইলি চা বাগান এবং লিস রিভার চা বাগানে খাঁচাবন্দি হয় দুটি চিতাবাঘ। পাশাপাশি ডুয়ার্সের বানারহাট ব্লকের আমরাবাড়ি চা বাগানেও একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে। জানা গেছে, গত কয়েকদিন ধরে এই তিনটি চা বাগানেই চিতাবাঘের আনাগোনা লক্ষ্য করা যায়। পাশাপাশি চা বাগানের শ্রমিক মহল্লায় ঢুকে পড়ে চিতাবাঘ, ছাগল, শুকর, হাঁস, মুরগি তুলে নিয়ে যাচ্ছিল, যে কারণে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল শ্রমিকদের মধ্যে। চা বাগান কর্তৃপক্ষ বন দপ্তরকে আবেদন করলে তিনটি চা বাগানে খাঁচা বসানো হয়। আর এদিন ডুয়ার্সের তিনটি পৃথক চা বাগানে প্রায় একসাথে তিনটি পৃথক চিতা খাঁচা বন্দী হওয়ায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বলে রাখা ভালো, চা বাগান হলো চিতাবাঘের পছন্দের বাসস্থান, আর যে কারণে মাঝে মধ্যেই ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে চিতাবাঘের উপস্থিতি লক্ষ্য করা যায়। শুধুমাত্র এই তিনটি চা বাগানেই যে চিতাবাঘের উপস্থিতি রয়েছে তাই নয়, এছাড়াও এখনো বেশ কিছু ডুয়ার্সের চা বাগানে খাঁচা বসানো রয়েছে। ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।